আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিটরুটের সাবান। এই বিটরুটের সাবান কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, তাছাড়াও এই বিটরুট সাবানে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট আছে কিনা সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। যাদের মুখে প্রচুর পরিমাণে কালচে দাগ আছে, রোদে গেলে কালো ছোপ ছোপ দাগ পড়ে যায় স্কিনে, তারা কিন্তু এই সাবানটি ব্যবহার করে খুব ভালো উপকার পাবেন। আর ইনস্ট্যান্ট গ্লো আনতে চাইলে এই সাবানটি একবার হলেও ব্যবহার করে দেখবেন। রাতারাতি ফর্সা করার জন্য অনেক ধরনের সাবান, অনেক ধরনের ক্রিমই বাজারে পাওয়া যায়। সেক্ষেত্রে কেমিক্যাল দেওয়া থাকে বিধায় ত্বকের ক্ষতি হওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। বাজার চলতি প্রসাধনীর বদলে বাজারের সবজিতেও ভরসা রাখতে পারেন এই শীতে। শীতের সবজি বিট এখন বছরে সবসময় পাওয়া যায়। বিটের রস শরীরের জন্য খুবই উপকারী। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বিট বলিরেখা দূর করতে, দাগছোপ কমাতে সাহায্য করে। তাছাড়াও যাদের চোখের নিচে প্রচুর পরিমাণে কালচে দাগ আছে, এটিও কিন্তু দূর করে। ঠোঁটের কালচে ভাব দূর করতে পারে এই বিটের রস। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে এবং ব্রণের গর্ত আছে, কোনোভাবে ব্রণ সেরে যাওয়ার পরও সে গর্ত ভালো হচ্ছে না বা কালচে দাগ কমছে না, তারা কিন্তু চোখ বন্ধ করে এই বিটের সাবানটি ব্যবহার করতে পারেন। চাইলে আরও ব্যবহার করতে পারেন বিটের তৈরি ক্রিম। এই বিটের তৈরি ক্রিম কীভাবে ব্যবহার করতে হয় এ ধরনের ভিডিও আগে আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন। যাদের ত্বক অনেক বেশি তৈলাক্ত হয়, কোনো ধরনের কোনো কিছু ব্যবহার করেও লাভ পাচ্ছে না, কিছুক্ষণ পরপরে ত্বকে অয়েলি ভাব ফিরে আসছে, তারা কিন্তু নির্ভাবনায় এই বিটের সাবানটি ব্যবহার করে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনার অয়েল কন্ট্রোল থাকবে প্রায় 6 থেকে 7 ঘন্টা। অনেকেই বিটের রসটা সরাসরি ব্যবহার করেন, আমি বলবো একটু হালকা উষ্ণ গরম করে নেওয়ার জন্য। এক্ষেত্রে কি হয়, জিনিসটার গুণাগুণটা ভালো থাকে এবং অনেকদিন যাবৎ সংরক্ষণ করা যায়। যাদের মুখে অলরেডি দাগ পড়ে গিয়েছে তারা এটি ব্যবহার করলে দাগছোপ থেকে রেহাই পাবেন। আর যাদের মুখ একদম তেলতেলে, কোনো ধরনের কোনো দাগছোপ নেই এবং ত্বক অনেক ভালো, তারাও কিন্তু এটি ব্যবহার করে ত্বকের যত্ন নিতে পারেন। সেক্ষেত্রে দাগছোপ পড়ার সম্ভাবনাটাও কম থাকবে। সাবানটি বানানোর জন্য মূল উপাদান হচ্ছে যে কোনো সাবানের বার নিয়ে নিতে হবে। এখানে আমি পেয়ার সাবানের বারটাই নিয়ে নিচ্ছি, কেননা এখানে প্রচুর পরিমাণে গ্লিসারিন দরকার। এর জন্য হয় গ্লিসারিনযুক্ত সাবান এখানে ব্যবহার করতে হবে, না হলে আমার মতো একটা পেয়ার সাবান নিয়েও এটি ব্যবহার করতে পারেন। ত্বকের যত্ন নেওয়ার জন্য শুধু একাধিক স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করলে হয় না, কিংবা পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করলেই ত্বক ভালো থাকবে এরকমও কিন্তু আশা করা ঠিক নয়। কারণ মুখে নামি দামি বিউটি প্রোডাক্ট লাগালেই যে ত্বকের যত্ন নেওয়া সম্পূর্ণ সম্ভব হয় এমন নয়। আপনি যদি প্রতিদিন অস্বাস্থ্যকর খাবার খেতে থাকেন তবে তার প্রভাব কিন্তু আপনার ত্বকেও পড়বে, মুখে নানা সমস্যাও দেখা দিবে। তাই বিউটি প্রোডাক্ট ব্যবহারের পাশাপাশি আপনার ডায়েটেও সমন্বয় নজর দিতে হবে। এমন কিছু খাবার খেতে পারেন যা সরাসরি আপনার ত্বকে প্রভাব ফেলতে পারে। আমি সাবানের ভ্যাসটির সাথে এখন বিটরুটের জুসটা মিশিয়ে দিচ্ছি। যে পর্যন্ত একটা উপাদান আরেকটি উপাদানের সাথে সম্পূর্ণ মিশে না যাবে এ পর্যন্ত এটাকে নাড়তে হবে। সবজির মধ্যে যে সমস্ত সবজি খেলে ত্বক ভালো থাকে তার মধ্যে একটি হলো এই বিটরুট। বিটরুট খাওয়ার পাশাপাশি কিন্তু ত্বকে সরাসরি ব্যবহার করা যায়। সেক্ষেত্রে বিটরুটের ক্রিম ব্যবহার করে ব্যবহার করা যায়, বিটরুটের জেল ব্যবহার করা যায়, তাছাড়া বিটরুটের সাবানটাও আপনি ত্বকে ব্যবহার করতে পারেন। আর নিয়মিত পান করতে পারেন এক গ্লাস বিটরুটের জুস, সেক্ষেত্রে ত্বক কিন্তু আরও ভালো থাকবে।
বিটরুটের জুস এবং সাবান যখন একদম গলে যাবে তখন আপনার পছন্দ মতো যে কোনো একটি সিলিকন মোল্ডে নিয়ে এভাবে আপনি সাবান তৈরি করে নিতে পারেন। চাইলে আপনি যে কোনো একটি বাটিতেও এটি তৈরি করতে পারেন। প্রায় 6 থেকে 7 ঘন্টা রেখে দিলে দেখবেন যে তৈরি হয়ে গেছে আপনার মনের মতো সাবান। আর এটি ব্যবহার করতে পারেন আপনি অনায়াসে যে কোনো ধরনের স্কিনে। চাইলে অ্যালার্জিযুক্ত ত্বকেও এটি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা নাই। এটি ব্রণযুক্ত ত্বকে ব্যবহার করতে পারবেন এবং যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণের গর্ত আছে তারাও এটি নির্ভয় ব্যবহার করতে পারবেন। একদম প্রাকৃতিকভাবে তৈরি এই সাবানটি আপনার যে কোনো ধরনের স্কিনের সমস্যা দূর করতে সাহায্য করবে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এই সাবানটি দিয়ে মুখ ধুয়ে নিয়ে ভালো কোনো ধরনের ময়শ্চারাইজার লাগিয়ে সারা রাতের জন্য ছেড়ে দিন, দেখবেন সকালে আপনার এর ফলাফল মিলেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিটরুট সাবানটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।